আমার বাবার আমি ছেলে, আমার এটার অধিকার আছে। আর আমার ছেলের ছেলের ছেলেও যদি চাকরি পায়, এটা হয় না।
মেধার মূল্যায়নটা সবচেয়ে বেশি পরিমাণ দরকার।
বাংলাদেশে সরকারি চাকরিতে কোটা ব্যবস্থা বাতিলের দাবিতে শিক্ষার্থীদের আন্দোলন চলছে। ২০১৮ সালে কোটা সংস্কার আন্দোলনের মুখে কোটা ব্যবস্থা পুরোপুরি বাতিল করলেও গত ৫ই জুন মুক্তিযোদ্ধা কোটা পুনর্বহালের রায় দেয় আদালত। এরপরে কোটা ব্যবস্থা বাতিলের দাবিতে দেশের বিভিন্ন স্থানে শুরু হয় আন্দোলন। এই আন্দোলনের ছোঁয়া পড়েছে গোপালগঞ্জের বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে। কোটা প্রথার আস্তানা ভেঙে দাও, গুঁড়িয়ে দাও, কোটা প্রথা নিপাত যাক, মেধাবীরা মুক্তি পাক স্লোগানে মুখরিত ঢাকা খুলনা মহাসড়ক। সকল গ্রেডে বৈষম্যমূলক কোটা সংস্কারের দাবিতে তৃতীয় দিনের মতো সড়ক এবং মহাসড়ক অবরোধ করেছে গোপালগঞ্জের বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। আন্দোলনের শুরুতে ঢাকা খুলনা মহাসড়ক অবরোধ এবং পরবর্তীতে গোপালগঞ্জ ঘোনাপাড়া সড়ক অবরোধ করে আন্দোলনকারী শিক্ষার্থীরা। একসাথে দুই সড়ক অবরোধ করাতে দীর্ঘ যানজটে আটকে যায় সড়কের যানবাহনগুলো।
জেনারেলি আন্দোলন করতে কারণ আমি আমার বাবার আমি ছেলে, আমার এটার অধিকার আছে। আর আমার ছেলের ছেলের ছেলেও যদি চাকরি পায়, এটা হয় না ভাই। আমার মনে হয় এটা সব বন্ধ হয় ভালো, ওইগুলো বন্ধ হয় ভালো, কাগজ এইটা ওইটা বন্ধ হয় ভালো।
ওটাকে সংস্কার করা ভালো, শিক্ষা মেধাকে প্রাধান্য দেওয়া ভালো, কিন্তু সরকার যেটা করছে এটা তারা পারিবারিক ক্লোজ করতে করতেছে। আমরা বর্তমান সরকারকেই দায়ী করতে হচ্ছি।
কেন দায়ী করবেন?
কারণ এই যে শিক্ষা যে মূল্যায়ন দিচ্ছে না, তা কোটা ভিত্তিক করতেছে।
তাহলে কি আপনারা শিক্ষার্থীদেরকে সমর্থন করেন?
শিক্ষার্থীদের আমরা সমর্থন করি।
মেধাবী, অনেক ট্যালেন্টেড, কিন্তু তারা কুঠার কারণে তারা অনেক পিছিয়ে আছে।
তার মানে তো আপনি একমত।
মানে তাদের ন্যায্য মানে অধিকার তারা ঠিক মতন ভালোভাবে পায় না। এর কারণ হলো এই যে কুঠা। কারণ এই কুঠাটা মূলত তাদের হয় দাদা পাই কি করছে, মুক্তিযোদ্ধা ছিল, বা তার নানা ছিল, মানে রিলেটিভ টাইপের এরকম কেউ একজন ছিল, কিন্তু এর ভোগ করতেছে তারা। কিন্তু এটা করলে রেললি ভাবে তারা মানে ট্যালেন্টেড যারা,
তাহলে আপনার বক্তব্যটা কি এরকম যে যে মুক্তিযুদ্ধ করছে সেই সুবিধাটা পাক, যে পরবর্তী প্রজন্মে জানি তাদেরকে এই সুবিধাটা দেওয়া না হয়? আর আপনার যে সামরিকভাবে যে একটু ভোগান্তির শিকার হয় সেটা আপনি কিভাবে দেখছেন?
এটা এটা মূলত একটু কষ্ট করে হয়।
তারপর আপনি মনে করেন না যে ছাত্র সমাজ দীর্ঘমেয়াদী একটা ভোগান্তির থেকে আপনারা একটু সামরিকভাবে কষ্ট করতে পারবেন তাদের পাশে থেকে?
100%।